বন্ধুরা, মুগ ডাল দিয়ে আজকে তোমাদের সঙ্গে একদম সহজ চারটি গ্লুটেন ফ্রি রেসিপি শেয়ার করছি, যেগুলো খুব কম সময়ের মধ্যে তৈরি করে নেওয়া যায় আর প্রত্যেকটাই একেবারে ইউনিক। তো এর জন্য প্রথমে আমাদের যেটা লাগছে সেটা হচ্ছে সবুজ মুগ ডাল। এটাকে ভালো করে ধুয়ে জলে ভিজিয়ে রাখলাম। এখানে আমি একটা মশলা তৈরি করে নেব, তার জন্য নিলাম খানিকটা মৌরি, এক চা চামচের মতো গোটা ধনে, এক চা চামচের মতো জিরে এবং একটা শুকনো লঙ্কা। এগুলোকে শুকনো খোলায় একটু জাস্ট নাড়াচাড়া করে নিচ্ছি আর তারপরে যখন হালকা একটা গন্ধ বেরোতে শুরু করছে, এর মধ্যে ক্রাঞ্চি ভাব চলে আসছে, সেই পর্যায়ে এগুলোকে আমি একটু গুঁড়ো করে একটা বাটিতে ঢেলে রেখে দিলাম। বন্ধুরা, দেখছো Simple Cuisine Bangla, আমি আলেয়া। আমাদের চ্যানেল সিম্পল কুইজিন বাংলায় তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আমি এরকমই হেলদি রেসিপি শেয়ার করে থাকি, যারা ওজন কমাতে চাইছো তাদের জন্য আমার রেসিপিগুলো ভীষণই হেল্পফুল। তাছাড়াও বাড়ির প্রত্যেকটা মানুষ ছোট থেকে বড় সবার জন্য আমার রেসিপিগুলো ভীষণ উপকারী হয়ে থাকে। তো এই রেসিপির জন্য আমি এখানে আমলকি ব্যবহার করছি। দুটো আমলকিকে এরকম পাতলা পাতলা স্লাইস করে কেটে নিলাম আর মাঝের বীজগুলোকে ফেলে দিয়েছি। এখানে আমি খানিকটা আদা লাগবে, তাই আমি আদাটাকে একদম ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। আর একটা কাঁচা লঙ্কা দিচ্ছি, তোমরা নিজেদের স্বাদ অনুযায়ী লঙ্কাটা কম বেশি করে নিও। তারপরে একটা মিক্সার গ্রাইন্ডার জার, যেটার মধ্যে মশলা তৈরি করলাম, তার মধ্যেই এইগুলোকে নিয়ে নিলাম। আর তার সাথে দিয়ে দিলাম খানিকটা ফ্রেশ পুদিনা পাতা এবং যে মশলাটা তৈরি করলাম সেখান থেকে খানিকটা মশলা, বিট লবণ, নর্মাল লবণ এবং এক মুঠোর মতো কুচানো ধনে পাতা একসাথে খুব ভালো করে ব্লেন্ড করে এরকম একটা পেস্ট তৈরি করে রেখে দিলাম। তারপরে আমি এখানে নিয়েছি দেখো কাঁচা তেঁতুল। এখন যেহেতু বাজারে কাঁচা তেঁতুলটা খুব অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে, তাই আমি তেঁতুলটা ব্যবহার করছি। তোমরা যদি জলপাই নিতে পারো, এর পরিবর্তে জলপাইও কিন্তু নেওয়া যাবে। এদিকে তেঁতুলগুলো ভালো করে ধুয়ে নেওয়ার পর সসপ্যানের মধ্যে নিলাম খানিকটা লবণ, এক চিমটের মতো হলুদের গুঁড়ো আর এক কাপ জল। আর তেঁতুলের খোসা না ছাড়িয়েই আমি এগুলোকে জাস্ট ভেঙে ছোট টুকরো করে কেটে এর মধ্যে দিয়ে নিলাম। কাটারও দরকার নেই, এরকম ভেঙে দিলেই হবে। তারপরে খুব ভালো করে মিশিয়ে নিলাম যাতে মশলাটা ভালো করে মিশে যায়। আর তারপরে ভালো করে ফুটিয়ে সিদ্ধ করে নিয়েছি। এবারে মোটামুটি একটু ঠান্ডা হয়েছে, এখন এর খোসাগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। খুব ইজিলি কিন্তু খোসাগুলো এই পর্যায়ে গা ছেড়ে দেয়, খুব ভালোভাবে ছাড়ানো যায়। এর ভিতর থেকে দেখো পাল্পটা এমনিই বেরিয়ে এসছে, খোলাটা পড়ে রয়েছে। জাস্ট হাত দিয়ে একটু চটকে নিলাম। আর তারপরে একটা পাত্রের মধ্যে নিয়ে নিলাম খানিকটা ধনের গুঁড়ো, খানিকটা জিরের গুঁড়ো এবং এখানে আমি একটু এক চিমটের মতো লঙ্কার গুঁড়ো নিয়েছি। তোমরা চাইলে ভাজা মশলার গুঁড়োও নিতে পারো। সাথে টেস্টের জন্য আমি এখানে খানিকটা বিট লবণ নিয়েছি। এগুলোকে জাস্ট শুকনো কড়াইতে একটু নাড়াচাড়া করে নেওয়ার পর যে তেঁতুলের পাল্পটা আমরা রেডি করে রেখেছিলাম সেটাকে জাস্ট ছেঁকে এভাবে করে এর মধ্যে নিয়ে নিলাম। আর একটু ফুটিয়ে নিচ্ছি মশলার সাথে যাতে মিশে যেতে পারে ভালোভাবে। এবং একটু যখন ভালো করে বলক চলে আসছে, এর মধ্যে টেস্ট অনুযায়ী আমি অ্যাড করে দিলাম গুড়। হাফ কাপের মতো জ্যাগারি পাউডার দিয়েছি আর খুব ভালো করে ফুটিয়ে নিচ্ছি।
এটা মিনিট 2-3 ভালো করে ফুটিয়ে নেওয়ার পরেই দেখবে মোটামুটি ঘন ঘন হয়ে আসছে। সেই পর্যায়ে ঠান্ডা হয়ে গেলেই কিন্তু এটা অনেকটা ঘন হয়ে যায়। এখানে আমাদের তাহলে দুরকম চাটনি তৈরি হয়ে গেল। এবারে একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি খানিকটা দই। আমি এখানে মোটামুটি 1 কাপের মতো দই নিয়েছি। আর দইয়ের বাটিটা ধুয়ে খানিকটা জল নিয়ে নিচ্ছি, এটা অবশ্যই খাওয়ার জল। প্রায় হাফ কাপের মতো জল আমি এখানে অ্যাড করছি এই দইটার সঙ্গে। বন্ধুরা, এই রেসিপিটা খেতে কিন্তু ভীষণই টেস্টি হয় আর সাথে সাথে আমাদের ওজন কমানোর ক্ষেত্রে এই রেসিপিটার ভূমিকা কিন্তু অপরিসীম। তো পুরো রেসিপিটা দেখতে থাকো, আশা করছি তোমরা বুঝতে পারবে। এর মধ্যে খানিকটা লবণ, ভাজা মশলার গুঁড়ো, তেঁতুলের চাটনি এবং যে আমলকির চাটনিটা তৈরি করলাম সেটা দিয়ে একসাথে খুব ভালো করে মিশিয়ে এক সাইডে রেখে দিলাম। আর যে মুগ ডালগুলোকে আমরা ভিজিয়ে রেখেছিলাম সেগুলো ভিজে গেছে, 8 থেকে 10 ঘন্টা জলে ভিজিয়ে রেখেছিলাম। এর সঙ্গে দুটো কাঁচা লঙ্কা, বেশ খানিকটা ধনে পাতা, 1 ইঞ্চির মতো খোসা ছাড়ানো আদার টুকরো এবং স্বাদ অনুযায়ী লবণ, খানিকটা জিরে। জিরে কিন্তু ওজন কমাতে সাহায্য করে, পাশাপাশি এইগুলো প্রত্যেকটাই কিন্তু ওজন কমাতে ভীষণ হেল্প করে। এগুলোকে একসাথে ভালো করে ব্লেন্ড করে নিয়েছি, এরকম একটা পেস্ট তৈরি হয়েছে। এর সঙ্গে দিয়ে দিলাম খানিকটা বিট লবণ, ভাজা মশলার গুঁড়ো এবং খানিকটা হিং, প্রায় 1/4 চা চামচের মতো হিং দিয়েছি। দিয়ে খুব ভালো করে একসাথে করে ফেটিয়ে নিচ্ছি। হিং কিন্তু আমাদের হজমে ভীষণ হেল্প করে, তো সেজন্য আমি এখানে হিংটা ব্যবহার করেছি, তোমরা চাইলে বাদ দিতেও পারো। তারপরে খুব ভালো করে ফেটাতে হবে, মিনিট 2-3 ধরে আমি ভালো করে ফেটিয়ে নিয়েছি যাতে ওর মধ্যে একটা এয়ার বাবলস ক্রিয়েট হয়। আর তারপরে এখানে আমি একটা আপ্পে প্যান নিয়েছি, প্যানের মধ্যে সামান্য সামান্য করে এক ফোঁটা করে তেল দিয়ে নিয়েছি। অল্প করে আমি এখানে সাদা তিল দিয়ে নিয়েছি প্রত্যেকটাই। এবারে ওই ব্যাটারটা আমি এক চামচ এক চামচ করে দিয়ে নিচ্ছি। দেখো এইভাবে করে গড়ে নিচ্ছি। তোমাদের কাছে আপ্পে প্যান না থাকলে এমনি নর্মাল যে কোনো ননস্টিকের বা এমনি প্যানেতেই অল্প অল্প করে ব্যাটার দিয়ে ছোট্ট ছোট্ট করে এরকম গড়ে নেবে। তো দেখো একটা সাইড যখন হয়ে যাচ্ছে এবং উপরের সাইডটা হালকাভাবে কুক হয়েছে, সেই পর্যায়ে আমি খানিকটা সাদা তিল দিয়ে নিচ্ছি। এই তিলটা আমি একটু পরের দিকে দিলাম যাতে ভিতরের দিকে ঢুকে না যায়। তারপর এগুলোকে আমি উল্টে নিচ্ছি। দেখো নিচের সাইডটা কিন্তু সুন্দরভাবে কুক হয়েছে আর এগুলো কিন্তু ভীষণ ক্রিস্পি হয়। যদি তোমরা এগুলোকে বেশ খানিকক্ষণ লো ফ্লেমে রান্না করো, মানে লো ফ্লেমে এরকম করে সেঁকে নাও, তাহলে দেখবে ভীষণ মুচমুচে হচ্ছে। তোমরা চাইলে এগুলোকে ডিপ ফ্রাই করতে পারো, তো সেক্ষেত্রে কিন্তু তেলটা অনেকটা অ্যাবজর্ব করে নেবে এবং যেটা আমাদের ওয়েট লসের ক্ষেত্রে একদমই পজিটিভ না, সেই জন্য এটা আমি কিন্তু ডিপ ফ্রাই করছি না। সবসময় এরকম অল্প তেলে রান্নাটা করে নেওয়ার চেষ্টা করতে হবে ওয়েট লস ডায়েটের ক্ষেত্রে। আর অবশ্যই যে তেলটা ব্যবহার করবে সেটা যেন হেলদি হয়। তো দেখো ভিতর থেকে কিন্তু ভীষণই সুন্দর সফট হয়েছে, ওয়েল কুক হয়েছে। এখন আমি একটা বাটির মধ্যে সার্ভ করে নিচ্ছি। উপর থেকে দিয়ে দিচ্ছি যে দইটা আমরা তৈরি করে রেখেছিলাম সেই দইয়ের মিশ্রণটা এবং যে ভাজা মশলাটা তৈরি করে রেখেছিলাম সেখান থেকে খানিকটা ভাজা মশলা উপর থেকে ছড়িয়ে দিচ্ছি, ভীষণ সুন্দর একটা ফ্লেভার আসে। আর যে তেঁতুলের চাটনিটা তৈরি করে নিয়েছিলাম সেই তেঁতুলের চাটনিটা দিলাম। তোমাদের হাতের কাছে যদি কাঁচা তেঁতুল না থাকে সেক্ষেত্রে পাকা তেঁতুল কিন্তু স্ম্যাশ করে এরকম পাল্প বের করে দিতে পারো। তারপরে যে গ্রিন চাটনি মানে আমলকির পেস্টটা তৈরি করে নিয়েছিলাম সেটা গ্রিন চাটনি হিসেবে এখানে ইউজ করছি, এটা কিন্তু ভীষণ হেলদি হচ্ছে। আর উপর থেকে খানিকটা আমি খেতে ভালো লাগার জন্য সেও চানাচুর ছড়িয়ে দিয়েছি। আর এগুলো কিন্তু ভীষণই সুন্দর লাগে খেতে, তোমরা কিন্তু এটা নিতে পারো ব্রেকফাস্টে, বিকেলে টিফিনে অথবা রাত্রে ডিনারেও কিন্তু খেতে পারো। ভীষণ হেলদি হচ্ছে, প্রোটিন সমৃদ্ধ একটা খাবার এবং টেস্টি, প্রচণ্ড পরিমাণে টেস্টি। তো অবশ্যই এটা তোমরা কিন্তু ওয়েট লস ডায়েটে সপ্তাহে 2 থেকে 3 দিন পর্যন্ত বানিয়ে খেতে পারো। তারপরে দেখো আমরা এখানে দ্বিতীয় রেসিপির জন্য নিয়ে নিলাম এক বাটি পরিমাণ গ্রিন মুগ ডাল। আর এটাকে ভালো করে ধোয়ার পর আমি জলে ভিজিয়ে রাখছি। এটা আমি একদিন জলে ভিজিয়ে রাখার পর যখন দেখবো ভালো করে ভিজে গেছে সেই পর্যায়ে জল থেকে ছেঁকে তুলে ভালো করে ধুয়ে নেওয়ার পর একটা ছাঁকনির মধ্যে রেখে একটা ভেজা কাপড় দিয়ে মুড়িয়ে রেখেছি। তো পরে রেজাল্ট কী হয়েছে তোমাদেরকে দেখাচ্ছি। তো এখানে আমি বেশ খানিকটা পেঁয়াজ পাতা নিয়েছি, স্প্রিং অনিয়ন যেটা এখন খুবই পাওয়া যাচ্ছে, তো এটাকে আমি রেসিপিতে ইউজ করছি কারণ এটা প্রচুর পরিমাণে ফাইবার সমৃদ্ধ এবং আয়রন সমৃদ্ধ। তো দেখো এগুলো কিন্তু অঙ্কুরিত হয়ে গেছে। এটা আমি দুদিন পরে রেজাল্ট তোমাদেরকে দেখাচ্ছি। একদিন জলে ভিজিয়ে রেখেছিলাম আর দ্বিতীয় দিন হচ্ছে জল থেকে তুলে ভেজা কাপড়ে রেখে দিয়েছিলাম। আর দুদিন পরে তোমাদেরকে দেখাচ্ছি এটা থেকে বেশ সুন্দরভাবে অঙ্কুরিত হয়েছে। আমি এটা পুরোটা নিয়ে নিলাম একটা মিক্সার গ্রাইন্ডার জারের মধ্যে, সাথে দিয়ে দিলাম খানিকটা কুচানো আদা, খানিকটা কারি পাতা এবং দুটো কাঁচা লঙ্কা আর খানিকটা হচ্ছে গোটা জিরে এবং বেশ খানিকটা ফ্রেশ ধনে পাতা কুচিয়ে নিয়েছিলাম। আর যে পেঁয়াজ পাতাগুলোকে আমি টুকরো করে কেটে নিয়েছি সেগুলো এখানে দিয়ে দিলাম এক মুঠোর মতো। আর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে ভালো করে পেস্ট করে নিয়েছি। এরকম একটা মিহি পেস্ট তৈরি হয়েছে। এর সঙ্গে এখন আমি দিয়ে দিচ্ছি খানিকটা জোয়ারের আটা। এখানে তোমরা জোয়ারের আটা হাতের কাছে না থাকলে বেসন কিংবা গমের আটা ব্যবহার করতে পারো। দিয়ে ভালো করে ব্লেন্ড করে রেখে দিলাম। তারপরে তাওয়া গরম করে নিয়েছি, তাওয়ার মধ্যে সামান্য পরিমাণ তেল ব্রাশ করে নিলাম। আমি এখানে সরষের তেল ইউজ করছি, তোমরা অলিভ অয়েল কিংবা যে কোনো কুকিং অয়েল ব্যবহার করতে পারো, আবার চাইলে ঘি, বাটার এগুলোও ব্যবহার করা যাবে। তো এরকম অল্প অল্প করে ব্যাটার দিয়ে এরকম করে স্প্রেড করে নিয়েছি পাতলা পাতলা করে। তারপরে আমি এখানে খানিকটা স্প্রিং অনিয়নের নিচের দিকে যে পেঁয়াজটা থাকে সেটা ছোটো টুকরো করে কেটে ব্যবহার করছি, এটা টোটালি অপশনাল। তারপরে আমি সাদা তিল ছড়িয়ে নিচ্ছি, কারণ তিলের মধ্যে রয়েছে এমন কিছু গুণাবলী যেগুলো আমাদের ওজন কমাতে সাহায্য করে। ওমেগা-3 রয়েছে, এটা কিন্তু খুবই কম পাওয়া যায়, তো এটা ভীষণই হেলদি হচ্ছে, ভিটামিন ই এর একটা ভালো সোর্স, তো এটা অবশ্যই তোমরা খেতে চেষ্টা করবে। তারপরে এগুলোকে উপর থেকে খানিকটা ব্যাটার দিয়ে এরকম করে তৈরি করে উল্টে পাল্টে সেঁকে নিচ্ছি।
খুব একটা বেশিক্ষণ ধরে টাইম লাগে না, এক একটা সাইড 1 মিনিট করে ভেজে নিলেই কিন্তু সুন্দরভাবে তৈরি হয়ে যায়। 2 মিনিটের মধ্যেই কিন্তু এক একটা ব্যাচের এই নাস্তাগুলো তৈরি হয়ে যাচ্ছে। এগুলো কিন্তু লাঞ্চ বক্সে তোমরা দিতে পারো, বাচ্চা কিংবা বড় প্রত্যেকের জন্য এটা ভীষণ হেলদি প্রোটিন সমৃদ্ধ একটা খাবার। আর যারা ওজন কমাতে চাইছো তাদের জন্য খুব হেল্পফুল একটা হেলদি অপশন। তো তারপরে দেখো তৃতীয় রেসিপির জন্য এখানে আমি নিয়ে নিয়েছি খানিকটা মুগ ডাল, জাস্ট অঙ্কুরিত হতে শুরু করেছে। এটা আমি একদিন জলে ভিজিয়ে রেখেছিলাম আর তারপরে রেজাল্ট হচ্ছে এটা। তো তারপরে দেখো আমি এটাকে পুরোটা একটা মিক্সার গ্রাইন্ডার জারের মধ্যে নিয়ে নিলাম, এক বাটি পরিমাণ নিয়েছি। এর সাথে খানিকটা আদা, খানিকটা গোটা জিরে এবং কাঁচা লঙ্কা এবং একটু মৌরি দিয়েছি। সাথে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। দিয়ে ভালো করে পেস্ট তৈরি করে এর মধ্যে আমি 2 চামচ মতো সুজি দিয়ে নিচ্ছি। সুজিটা কিন্তু ফার্স্টে দেবো না, পেস্টটা বানিয়ে নেওয়ার পরে সুজিটা দিলাম এবং এটাকে একবার ঘুরিয়ে এক সাইডে রেখে দিলাম। কোনো রকম কিন্তু জলের ব্যবহার একেবারেই করার প্রয়োজন পড়ছে না, একদম জল ছাড়া কিন্তু পেস্টটা বানিয়ে নিয়েছি। যদি খুব অসুবিধা হয় সেক্ষেত্রে 1 চামচ মতো জল তোমরা দিতে পারো। তারপরে আমি এখানে খানিকটা কিশমিশ কুচিয়ে নিয়েছি ছোট টুকরো করে, সাথে দিয়ে দিয়েছি গাজর। গাজরটাকেও এরকম কিউব কিউব করে কেটে নিচ্ছি। তোমরা অবশ্যই স্মার্ট চপারের মধ্যে একসাথে সবজিগুলোকে দিয়ে এরকম ছোট টুকরো করে কেটে নিতে পারো। এখানে আমি খানিকটা ক্যাপসিকাম ব্যবহার করছি, তোমরা চাইলে বাঁধাকপি বা নিজেদের পছন্দ মতো সবজি এখানে ব্যবহার করতে পারো, তবে খুব একটা বেশি পরিমাণে না, মোটামুটি অল্প পরিমাণে। এদিকে আমি একটা প্যান বসিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম খুব সামান্য পরিমাণ তেল আর ফোড়নে দিয়ে দিলাম কালো সর্ষে, কালো জিরে, কয়েকটা কারি পাতা, 1 চিমটের মতো হিং এবং 1 চিমটের মতো হলুদের গুঁড়ো। তারপরে আমি যে সবজিগুলো কেটে রেখেছিলাম তার মধ্যে খানিকটা হচ্ছে গাজর কুচানো এবং খানিকটা বিট কুচানো একসাথে করে দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। জাস্ট মানে একটু নাড়াচাড়া করে এদের মধ্যে একটা সুন্দর ফ্লেভার আসবে, তবে পুরোপুরিভাবে ভাজা হবে না। এই পর্যায় পর্যন্ত হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দিলাম খানিকটা সুইট কর্ন, খানিকটা কুচানো ক্যাপসিকাম, একটা টমেটোর অর্ধেকটা এবং কিশমিশ যেগুলো কুচিয়ে রেখেছিলাম সেগুলো দিয়ে সমস্ত কিছু একসাথে পরিমাণ মতো গোলমরিচের গুঁড়ো এবং বিট লবণ দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নিলাম। এখানে নর্মাল সাদা লবণই দিয়েছি। তারপরে দেখো এটা কিন্তু রেডি হয়ে গেছে। এবারে আমরা একটা স্যান্ডউইচ মেকার নিয়েছি আর এর মধ্যে সামান্য পরিমাণ বাটার ব্রাশ করে নিচ্ছি। খুব একটা বেশি বাটারের কিন্তু প্রয়োজন নেই, তবে তোমরা চাইলে বেশি পরিমাণে বাটার দিতেই পারো, টেস্টটা আরও বেশি ভালো লাগবে। তবে আমরা যেহেতু হেলদি খাবার, ওয়েট লস ডায়েটের খাবার বানাচ্ছি, সেই জন্য আমাদেরকে কিন্তু সমস্ত দিকটা খেয়াল রেখেই রেসিপিটা বানাতে হবে, যেন অতিরিক্ত ক্যালোরি কিন্তু ইনটেক করা না হয়ে যায়। অতিরিক্ত ক্যালোরি কিন্তু আমাদের দরকার পড়ছে না, ঠিক আছে? তো ব্রেকফাস্টে আমাদের আজকের রেসিপিগুলো কিন্তু ব্রেকফাস্ট, ডিনার কিংবা লাঞ্চ বক্স অথবা ইভিনিং স্ন্যাক্স হিসাবে খাওয়া যাবে। তারপরে আমি ওই যে মুগ ডালের পেস্টটা তৈরি করে নিয়েছিলাম সেটা দিয়ে নিলাম। সুজি দেওয়ার পর এরকম পেস্টের ঘনত্বটা রয়েছে, মধ্যেখান থেকে ফ্রাই করে নেওয়া সবজিগুলো, ফ্রাই করে না জাস্ট সটে করে নেওয়া সবজিগুলো দিয়েছি। তারপরে উপর থেকে আরও খানিকটা পেস্ট দিয়ে এটাকে জাস্ট কভার করে নিচ্ছি। আর আমরা এটাকে সেঁকে নেব। ঢাকনা বন্ধ করে নেওয়ার পর ফ্লেমটা রাখবো একদম মিডিয়াম টু লোয়ের দিকে। আর লো ফ্লেমে রেখে এটাকে আমরা এক একটা সাইড 1.5 থেকে 2 মিনিট করে, টোটাল 4 মিনিট মতো টাইম লাগবে সেঁকে নিতে দুটো সাইড। তো তারপরে দেখো এরকম সুন্দরভাবে কিন্তু নো ব্রেড স্যান্ডউইচ আমাদের তৈরি হয়ে গেছে। এটা লাঞ্চ বক্সের জন্য খুব হেলদি একটা অপশন, বাচ্চাদেরকে তোমরা দিতে পারো। বাচ্চাদেরকে দিলে সেক্ষেত্রে ভিতরে চিজ ব্যবহার করতে পারো বা নিজেরাও লাঞ্চ বক্সে নিতে পারো। তারপরে এর সঙ্গে আমি টমেটো কেচাপ নিয়েছি, কিন্তু এটা টোটালি অপশনাল, এটার কোনো প্রয়োজনই নেই, এমনি জাস্ট দেখতে ভালো লাগবে বা সার্ভ করার জন্য আমি নিয়েছি। তবে টমেটো কেচাপটা কিন্তু এর সঙ্গে খাওয়ার কোনো প্রয়োজন নেই ওয়েট লস ডায়েটের ক্ষেত্রে। তো তারপরে দেখো আমাদের লাস্ট অ্যান্ড ফাইনাল রেসিপির জন্য এখানে আমি নিয়েছি 1 কাপ গ্রিন মুগ ডাল। এটাকে খুব ভালো করে জলে ভিজিয়ে রাখছি, মোটামুটি 7-8 ঘন্টা ভিজিয়ে নিলেই হবে। তারপরে আমি এখানে একটা বাটির মধ্যে নিয়ে নিলাম যে পরিমাণ মুগ ডাল নিয়েছি তার অর্ধেক পরিমাণ ওটস। এখানে আমি কুইক ওটস ব্যবহার করেছি, তবে তোমরা চাইলে এখানে কিন্তু রোল্ড ওটসটা ব্যবহার করতে পারো। ওটাকে ভিজিয়ে রেখে দিলাম হাফ কাপ মতো জল দিয়ে। এখানে আমি একটা চাটনি তৈরি করে নিচ্ছি, যার মধ্যে নিয়েছি কোকোনাট, তারপরে হচ্ছে বাদাম, পুদিনা পাতা, কাঁচা লঙ্কা এবং টক দই, আর তার সাথে খানিকটা আদা এবং চাট মশলা আর ধনে পাতা একসাথে ভালো করে ব্লেন্ড করে একটা গ্রিন চাটনি তৈরি করে নিয়েছি। এই চাটনিটা আমাদের এই লাস্ট রেসিপির সঙ্গে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তো তারপরে আমি এখানে খানিকটা ধনে পাতা, আদা এবং কাঁচা লঙ্কা কুচিয়ে নিচ্ছি। তোমরা এগুলোকে স্মার্ট চপারে একসাথে ছোটো টুকরো করে কেটে নিতে পারো। তো তারপর দেখো ধনে পাতার যে কাণ্ডের অংশ সেখান থেকে খানিকটা বাদ দিয়ে দিলাম। আর বন্ধুরা, আমাদের এই রেসিপিগুলো তোমাদের কেমন লাগছে সেটা কিন্তু অতি অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আমাদের লাস্ট রেসিপি এই পর্যায় পর্যন্ত যদি তোমরা দেখে থাকো তাহলে আশা করবো ভিডিওগুলো একটু হলেও তোমাদের ভালো লাগছে। আমাকে একটা ছোট্ট কমেন্টের মাধ্যমে জানিও, আর একটা লাইক দিতে কিন্তু একেবারেই ভুলো না। তো মুগ ডালটা ভালো করে ধুয়ে নিয়েছি, আর এটা কিন্তু খুব সুন্দর করে ভিজে গেছে, আর আমাদের ওটসটাও কিন্তু একদম রেডি হয়ে গেছে, একদম সফট হয়ে গেছে। তো জল ছেঁকে নিয়ে আমি এটাকে মিক্সার গ্রাইন্ডার জারের মধ্যে নিয়ে নিলাম, সাথে অ্যাড করে দিচ্ছি আগে থেকে ভিজিয়ে নেওয়া ওটসগুলো। আর আমি আগেই বলেছি তোমরা যদি রোল্ড ওটস ব্যবহার করো সেক্ষেত্রে রোল্ড ওটসটা তোমরা মোটামুটি 1 ঘন্টার মতো ভিজিয়ে রেখে দেবে, তাতে করে এরকম সফট হয়ে যাবে। দিয়ে দিলাম খানিকটা কারি পাতা, আদার টুকরো, কাঁচা লঙ্কাটা অবশ্যই স্বাদ অনুযায়ী দেবে, আর এখানে আমি দিয়ে দিলাম খানিকটা ধনে পাতা। দিয়ে একসাথে খুব ভালো করে ব্লেন্ড করে একটা গ্রিন পেস্ট তৈরি করে নিয়েছি। এর সঙ্গে 1 চামচ মতো জল আমি দিয়ে দিলাম গ্রাইন্ডারের জারটাকে ধুয়ে। এবার এই পেস্টের সঙ্গে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে খুব ভালো করে একটা ডাবু হাতা দিয়ে আমি এরকম করে ফেটিয়ে নিচ্ছি। এই কাজটা অবশ্যই করতে হবে, খুব ভালো করে তোমরা ফেটিয়ে নেবে যাতে ভিতরে ভিতরে বাতাস ঢুকে যায় এবং নর্মালি একদম ন্যাচারালি ফার্মেন্ট হয়ে যায়। মানে আমি এখানে কোনো রকম ইনো বা কোনো কিছুই ইউজ করবো না, তবুও এটা কিন্তু সুন্দর করে ভিতরে বাতাস ঢোকার ফলে একদম ফ্লপি তৈরি হয়ে যাবে। তোমরা চাইলে এটাকে কিন্তু রেস্টে রেখে দিতে পারো, সেক্ষেত্রে ন্যাচারালি সুন্দর করে ফার্মেন্ট হয়ে যাবে এবং আমাদের এই রেসিপিটা দারুণ সুন্দরভাবে তৈরি হবে। তবে আমি কিন্তু ইনস্ট্যান্টলি তৈরি করছি, কোনো রকম ফার্মেন্টেশনের মধ্যে কিন্তু যায়নি। তারপরে আমি সামান্য পরিমাণ তেল জাস্ট ব্রাশ করে নিয়েছি। তারপরে আমি এটাকে ঠিক ধোসা যেমন করে তৈরি করে সেরকম করে স্প্রেড করে নিলাম। আর হ্যাঁ বন্ধুরা, আমি এখানে গ্রিন মুগ ডালের ধোসা তৈরি করছি, যেটা ভীষণই স্বাস্থ্যকর ওয়েতে তৈরি করছি এবং এটা কিন্তু ওজন কমানোর ক্ষেত্রে মোক্ষম ভূমিকা পালন করে। আমাদের এই চারটে রেসিপি কিন্তু ভীষণ হেল্পফুল হচ্ছে ওয়েট লস ডায়েটের ক্ষেত্রে। যারা হেলদি খাবার পছন্দ করো তারা এটা অবশ্যই ব্রেকফাস্টে, লাঞ্চ বক্সে কিংবা ডিনারে নিতে পারো কিংবা ইভিনিংয়ে স্ন্যাক্স হিসাবে নিতে পারো। তবে প্রত্যেকের জন্য এটা ভীষণ হেলদি অপশন। তো আমি এগুলোকে কিন্তু বেশিক্ষণ ধরে কুক করে একদম ক্রিস্পি করিনি, জাস্ট সফটভাবে তৈরি করে নিয়েছি আর তৈরি হয়ে গেল গ্রিন মুগ ডাল চিল্লা। তো এটার সঙ্গে আমি সার্ভ করেছি গ্রিন চাটনি এবং আমলকির আচার দিয়ে। আগের রেসিপিতেও আমি কিন্তু আমলকির আচার সার্ভ করেছিলাম, কারণ আমলকির এই টকঝাল মিষ্টি আচার রেসিপিটা আমি তোমাদের সঙ্গে আগে শেয়ার করেছি। আর এটা দিয়ে কিন্তু যে কোনো স্ন্যাক্স খেতে দুর্দান্ত লাগে। আর এই আচার হচ্ছে আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে, সাথে সাথে হচ্ছে জ্বর, সর্দি, কাশি এসবের ক্ষেত্রেও অনেকটা হেল্প হয়। তো এই রেসিপিগুলো তোমাদের কেমন লাগলো অতি অবশ্যই জানিও। সাথে আমলকির আচারের রেসিপিটা আমি নিচে ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখছি, তোমরা চাইলে চেক করে নিতে পারো। ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।